কোন দেশে চুরি করলে হাত কেটে দেওয়া হয়? A America, B Saudi Arab, C Bangladesh, D Bharat. সঠিক অ্যান্সার অপশান বি সৌদি আরব। ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? এ কোল্ড ড্রিঙ্কস, বি ঠান্ডা জল, সি মিষ্টি, ডি টক দই। সঠিক answer option A cold drinks. কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? এ চীন, B Japan, C Italy, D Bangladesh. নতুন কিছু জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। সঠিক অ্যান্সার অপশান এ চীন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় cricketer K? A Sachin, B M S Dhoni, C king Kohli, D Yuvraj Singh. উত্তরটি জানা থাকলে কমেন্টে জানাবেন। সঠিক answer option C king Kohli. চোখে ছানি পড়া কোন বড় রোগের লক্ষণ? A diabetes, B acidity, C হাঁপানি, ডি আলসার। সঠিক অ্যান্সার অপশান এ ডায়াবেটিস।